কিন্তু আপনারা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আড়ং কটনের পাঞ্জাবিগুলো কিন্তু সেল করে থাকি, নট খাদি। কারণ ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন। যারা আসলে হাফ সিল্ক এবং সেমি মুসলিনে কাজ করেন, hand paint, block print, screen print, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু কাপড় কম্বো পাবেন। কাপড় কম্বো বলতে এখানে কিন্তু আপনারা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আড়ং কটনের পাঞ্জাবিগুলো কিন্তু সেল করে থাকি, নট খাদি। কারণ আড়ং কটনের পাঞ্জাবিগুলো সবসময় বেটার হয় এবং ভালো কোয়ালিটির। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কোয়ালিটিটা কত ভালো, ঠিক আছে। এবং আমাদের কাছে কিন্তু আপনারা শাড়ি পাবেন। আমরা কিন্তু শাড়ি এবং হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে। কারণ আমরা জানি যে হোলসেল মানে হচ্ছে কম রেঞ্জে প্রোডাক্টগুলো পাবেন একমাত্র আমাদের কাছ থেকে। কারণ আমাদের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু স্টক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে কিন্তু আমাদের গোডাউন এবং আমাদের নিজস্ব তাঁতি থেকে কিন্তু প্রত্যেকটা শাড়ি আমরা বুনিয়ে থাকি। আমাদের প্রত্যেক শাড়ি কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার, শাড়ির বুনন সবকিছু গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি হোলসেল রেটে, মানে রিজনেবল প্রাইসে কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছে হোম ডেলিভারি। মানে আপনি ঘরে বসে থেকে আপনি আমাদের কাছ থেকে শাড়ি থেকে শুরু করে এক কালার পাঞ্জাবি, আমি যদি দেখাই আপনাদের, এখানে কিন্তু আমাদের এক কালার পাঞ্জাবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার, মানে অনেক ধরনের কালার আমাদের কাছে পাবেন। এখানে হিউজ পরিমাণে কালেকশন আমাদের স্টক করা আছে এবং সবচেয়ে ভালো কোয়ালিটি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে। এখানে এক কালার পাঞ্জাবিগুলো পাবেন আমাদের কাছ থেকে এবং হচ্ছে আমাদের কাছ থেকে সুতি ওড়না পাবেন এবং শাড়ি পাবেন, বগুড়ার উলের শাল পাবেন। টোটাল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পাবেন ঘরে বসে থেকে। কারণ আমরা সারা বাংলাদেশে একমাত্র অনলাইনে যারা উদ্যোক্তা তাদেরকে আহ মানে টার্গেট করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো মার্কেটে সেল করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, যাতে ঘরে বসে থেকে প্রত্যেকটা প্রোডাক্ট বিশ্বস্তর সাথে কিনে তারা বিজনেস করতে পারে এবং তারা হ্যান্ড পেইন্ট করে ভালো একটা প্রফিট মার্জিন নিয়ে সেল করতে পারে। সেটাকে মাথায় রেখে আমরা কোয়ালিটি সবসময় ভালো দিয়ে থাকি। কারণ জানি একবার যদি আমি কোয়ালিটি ভালো দেই, সেই কাস্টমার রিপিট আমার কাছে আবার প্রোডাক্ট নেবে, কারণ সে জানে ভাইয়ার কোয়ালিটি ভালো এবং প্রোডাক্টের গুণগত মান ভালো। কারণ একটা কাস্টমার, একটা উদ্যোক্তা কিন্তু বারবার কাজ করে, আর বারবার কাজ করে মানে বারবার তার শাড়ি পাঞ্জাবি এটা ওটা লাগবেই। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা সবসময় কোয়ালিটিকে প্রাধান্য দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। জানি যে ভালো প্রোডাক্ট সবসময় কাস্টমার নেবে এবং সবসময় কাস্টমার কিনবে, তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা হোলসেল করে থাকি। আর আমাদের স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যারা হোলসেল এবং পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। কারণ আমাদের হোলসেল এবং পাইকারি রেটটা কিন্তু আমাদের দেওয়া আছে আমাদের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারে। আপনারা সরাসরি কথা বলে কিন্তু আমাদের কাছে পাইকারি এবং হোলসেল রেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর আমরা কিন্তু মানে যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে আপনি প্রোডাক্ট কোয়ালিটি চেক করার জন্য আপনি প্রথমে অল্প কোয়ান্টিটি নিয়েও দেখতে পারেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে খুব স্ট্যান্ডার্ড কালারগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কালার কোয়ালিটি কেমন, ঠিক আছে। আমরা কিন্তু স্ট্যান্ডার্ড কালারগুলো নিয়ে কাজ করে থাকি, যে কালারগুলো মার্কেটে সবসময় ভালো ডিমান্ড এবং ভালো চলে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে যারা ভিডিওটা দেখেন নিয়মিত ভিডিওটা পাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।